রাধে রাধে, নমস্কার। আমি আপনাদের life coach astrologer Shri Rudranath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় কর্কট রাশির চন্দ্রমার ঘরে প্রবেশ করেছে এবং এই দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় কর্কট রাশি থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে ভাগ্যের কি পরিবর্তন আনতে চলেছে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কি পেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এই নিয়ে ইন ডিটেল পুঙ্খানুপুঙ্খ আমি আলোচনা করব। প্রত্যেকটা ভাব ধরে ধরে বোঝাবো। যারা এই চ্যানেল নতুন আছেন, যারা এই চ্যানেলকে নতুন দেখছেন, তাদের আমি রিকোয়েস্ট করব অবশ্যই তারা সাবস্ক্রাইব করুন। অন্তিমে আমার আলোচনা যদি ভালো লাগে, বুঝতে সুবিধা হয়, তাহলে লাইক এবং শেয়ার করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, দেবগুরু বৃহস্পতি আমরা প্রত্যেকেই জানি নটা যে প্ল্যানেট হয়ে থাকে তার মধ্যে সবথেকে শুভ প্ল্যানেট দেবগুরু বৃহস্পতিকে বলা হয়ে থাকে। আমরা যদি কোনো কারণে জীবনে বিপদে পড়ি বা জীবনে যদি কোনো অবস্ট্যাকেল চলে আসে, তখন আমরা ঈশ্বরের নাম করি। সেই সময় ঈশ্বর কিন্তু সেই সমস্যা থেকে আমাদের সমাধান করে দেন। জ্যোতিষের ভাষায় দেবগুরু বৃহস্পতিকে ঈশ্বরের সমতুল্য বলা হয়ে থাকে, স্বয়ং বিষ্ণু বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি যে স্থানে অবস্থান করে সেই স্থানকে ডেভেলপ করে, সেই স্থানে তার একটা প্রভাব ভালো থাকে এবং যেখানে তার দৃষ্টি থাকে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃত সমতুল্য বলা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি যে হাউসে পড়ে সেই ভাবকে কিন্তু প্রভাবিত করে। দেবগুরু বৃহস্পতির যে গোচর পরিবর্তন আজকে ইউটিউবে সকলে দেখছেন, অর্থাৎ বৃশ্চিক রাশি সকলের লোকের উদ্দেশ্যে বলবো যে ভাগ্যের স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নিজেই ভাগ্যের কারক গ্রহ, সেখানে নবমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আপনাদের চন্দ্র রাশি হিসাবে যদি গণনা করা যায়, তাহলে পঞ্চম লর্ড যখন নবমভাবে বসে থাকে, এটা খুব ভালো শুভ বলে মনে করা হয়ে থাকে। পঞ্চম ভাব বিদ্যার ভাব বলা হয়ে থাকে, এডুকেশনের ভাব বলা হয়ে থাকে, সন্তানের ভাব বলা হয়ে থাকে। তাহলে পঞ্চমের লর্ড যখন নবমভাবে বসে আছে, পঞ্চম থেকে পঞ্চমে বসে আছে, তখন কিন্তু ভাগ্যের একটা আমূল পরিবর্তন ঘটায়। এই সময় কিন্তু জ্ঞান, বিদ্যা, বুদ্ধি জাতক কিন্তু সংগ্রহ করতে পারে এবং সেটাকে কাজে লাগিয়ে ভবিষ্যতের জীবনে এগিয়ে যেতে পারে। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যখন দেহভাবে থাকে, তখন কিন্তু তার সমস্ত জায়গা থেকে, অবস্ট্রাকেল থেকে সে বেরিয়ে আসতে পারে, তার মাইন্ড সেট আপ হতে পারে, সে যে চিন্তা করছে অর্থাৎ কনস্ট্যান্ট সে চিন্তা করতে পারে, সমস্ত ওয়ার্কলোড তার কমে, সমস্ত জায়গা থেকে তার উন্নতি হয় দেহভাব থেকে। তাহলে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং তার দৃষ্টি দুটোই কিন্তু শুভ। আজকে দেবগুরু বৃহস্পতিকে এত গুরুত্ব কেন দেওয়া হচ্ছে? নটা যে গ্রহ আছে তার মধ্যে সবথেকে বড় প্ল্যানেট বলা হয়ে থাকে দেবগুরু বৃহস্পতিকে। এবং দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর থেকে 5th ডিসেম্বর পর্যন্ত এই যে টাইম পিরিয়ডটা, অর্থাৎ 48টা দিন দেবগুরু বৃহস্পতি ভাগ্যের স্থানে নবম স্থানে বসে আছে, অর্থাৎ কর্কট রাশির চন্দ্রমার ঘরে বসে আছে। চন্দ্রমা এমন একটা গ্রহ যাকে কন্ট্রোল কেউ করতে পারে না, কারণ চন্দ্রমা মাতৃকারক হলো, চঞ্চল কিন্তু হয়ে থাকে চন্দ্রমা। চঞ্চলের ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে। এছাড়াও 9টা গ্রহের মধ্যে 6টা গ্রহ দেবগুরু বৃহস্পতির অধীনে থাকবে। মঙ্গল এবং বুধ গুরুর নক্ষত্রে থাকছে, রাহু এবং শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতি নিজে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করেছে। তাহলে প্রথম যে সময়টা বলছি, 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় আপনাদের নবমভাবে অবস্থান করছে। এরপরে একটা ডেট আমরা লক্ষ্য করতে পারবো, যখন 5 ডিসেম্বর থেকে 2রা জুন 2026 সাল পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় এক ঘর পেছনে চলে আসবে, অর্থাৎ অষ্টম ভাবে চলে আসবে। অষ্টম ভাব বাধার ভাব বলা হয়ে থাকে, দুর্ঘটনা স্থান বলা হয়ে থাকে। এই সময় দেবগুরু বৃহস্পতি হানি করায়, অর্থাৎ এই সময় যদি সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু অবস্ট্যাকেল থাকে, দুর্ঘটনা থাকে, সেগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে সেই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে এবং তার দৃষ্টি যে যে হাউসে পড়বে সেই হাউসগুলোকে ডেভেলপ করবে। এবং তারপরে একটা অন্তিমে আমরা ডেট লক্ষ্য করতে পারবো, দেবগুরু বৃহস্পতি 2রা জুন 2026 থেকে 31 অক্টোবর 2026 সাল পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় আবার কিন্তু উচ্চ অবস্থায় কর্কট রাশি চন্দ্রমার ঘরে চলে আসবে। অর্থাৎ এই যে তিনটে ডেট বললাম, 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর একটা ডেট, আবার 5 ডিসেম্বর থেকে 2রা জুন 2026 সালে একটা ডেট যখন বক্রী দেবগুরু বৃহস্পতি হবে, এবং লাস্ট অন্তিমের যে ডেটটা আসবে অর্থাৎ 2রা জুন থেকে 31 অক্টোবর 2026 সাল পর্যন্ত, প্রথমে 18ই অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত যে সময়টা থাকবে, তার থেকে অন্তিমের যে সময়টা, অন্তিমের যে ডেট অর্থাৎ 2রা জুন থেকে 31 অক্টোবর 2026 সাল পর্যন্ত আরও ভালো যাবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি vrishchik রাশি ক্ষেত্রে যোগ কারকগ্রহ বলা হয়ে থাকে। পঞ্চমের লর্ড পঞ্চম ভাবে অবস্থান করছে এবং এই নবম ভাবকে ধর্মের স্থান বলা হয়ে থাকে, ধর্ম ত্রিকোণ স্থান বলা হয়ে থাকে। ভাবে থাকবে, তার দৃষ্টি পঞ্চম ভাবে থাকবে, অর্থাৎ নিজের ঘরে পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করবে। অর্থাৎ 1, 5 এবং 9, অর্থাৎ এই তিনটেকে বলা হয়ে থাকে ধর্ম ত্রিকোণ স্থান বলা হয়ে থাকে, অর্থাৎ খুব শুভ জায়গায় অবস্থান করছে। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, মানুষের জীবনে 3 ভাগ দুঃখ, 1 ভাগ সুখ। এই সুখের সময় অর্থাৎ এই সময় ভাগ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন vrishchik রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ নবমভাবে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে, অর্থাৎ ভাগ্যের কারকগ্রহ ভাগ্যের স্থানে যখন অবস্থান করবে, এই সময় কিন্তু ভাগ্যের ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত, যে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, যেটা অতীতে আপনি নিতে পারেননি, এই সময় কিন্তু নিতে পারবেন। ফ্যামিলি প্ল্যানিং এই সময় করতে পারবেন। সন্তান এই সময় কনসিভ করার সময় এই 48টা দিন সবথেকে শুভ মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্রে। এবং দেবগুরু বৃহস্পতিকে জ্যোতিষশাস্ত্রে বিষ্ণুর সমতুল্য বলা হয়ে থাকে, বিষ্ণুর আশীর্বাদ বলা হয়ে থাকে। তাই এই সময় যে কোনো কর্ম আপনার সাকসেস হবে। অর্থাৎ এই সময় যদি আপনি কোথাও ইনভেস্টমেন্ট করেন, সেক্ষেত্রে সঠিক ইনভেস্টমেন্ট হবেন, ভবিষ্যতে সেখান থেকে একটা ভালো রিটার্ন কিন্তু আপনি পাবেন। এই সময় সেল করতে পারেন, এই সময় পারচেস করতে পারেন, এই সময় যে কোনো শুভ অনুষ্ঠান আপনি করতে পারেন, মাঙ্গলিক ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। এই সময় যারা মনে করছেন দীক্ষা নেবেন, এই সময়টা 48 দিন খুব শুভ দীক্ষা নেওয়ার জন্য। এই সময় সঠিক গুরু আপনি সাথে পাবেন, এমন এক ব্যক্তি আপনি কাছে পাবেন যার পরামর্শে, যার উপদেশে, যার কথা মানলে জীবনে কিন্তু আপনি রাইজিং করতে পারবেন। সেটা বস হতে পারে, সেটা খুব কাছের মানুষ হতে পারে, অর্থাৎ এমন কোনো মানুষ, এমন কোনো অপরিচিত মানুষ আপনার জীবনে আসবে যে আপনাকে জীবনের সঠিক রাস্তা, সঠিক জায়গা দেখাবে। এছাড়াও এই স্থানকে ধর্মের স্থান বলা হয়ে থাকে। এই সময় আপনার একটু স্পিরিচুয়াল হবেন, এই সময় ছোটোখাটো অনুষ্ঠান আপনি করবেন, এই সময় বিভিন্ন ধর্মীয় জায়গায় আপনার যাতায়াত বাড়বে, ছোট থেকে বড় বিভিন্ন জায়গায় আপনার যাতায়াত হতে পারে। যারা বিদেশে সংলগ্ন কোনো কাজে যুক্ত আছেন, অর্থাৎ এনআরআই যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো হবে। যারা মনে করছেন বিদেশে গিয়ে কিছু একটা করতে চাইছেন, সেটা কিন্তু আপনি করতে পারবেন। সেটা যদি কর্মের ক্ষেত্রে হয় সেটাও ভালো। এছাড়া যারা মনে করছেন হায়ার এডুকেশনের ক্ষেত্রে বাইরে গিয়ে পড়াশোনা করবেন, এই সময়টা খুব আইডিয়াল সময়। কারণ এই একটা বছর অর্থাৎ 18ই অক্টোবর থেকে 31 অক্টোবর 2026 সাল, এই পুরো একটা বছর আপনার সময় পাবেন হায়ার এডুকেশনের জন্য। অর্থাৎ পঞ্চমের লর্ড যখন নবম ভাবে বসে আছে, অর্থাৎ এই নবম ভাবকে কিন্তু হায়ার এডুকেশন বলা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো উচ্চশিক্ষা নেওয়ার জন্য এই সময়টা খুব ভালো। যদি এই সময় কোনো কিছু এক্সট্রা স্টাডি করতে পারেন, যেটা ভবিষ্যতে গিয়ে আপনার কর্মের ক্ষেত্রে উন্নতি দেখা দেবে। এছাড়াও পিতার সাথে আপনার এই সময় সম্পর্ক ভালো থাকবে, রিলেশন ভালো থাকবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বিবাদ থেকে থাকে, এই সময় সেই বিবাদ কিন্তু কেটে যাবে এবং পিতার একটা আশীর্বাদ পাবেন। কারণ যে কোনো মানুষের জীবনে ভাগ্যে তখনই উন্নতি ঘটে, শুধু কর্ম করলেই যে ভাগ্যের উন্নতি হয় তা কিন্তু নয়। কর্মের পাশাপাশি বাবা মার আশীর্বাদ, গুরুজনের আশীর্বাদ, এছাড়াও ঈশ্বরের আশীর্বাদ যদি না থাকে, শুধু কর্ম করলেই যদি রেজাল্ট পাওয়া যেত, তাহলে কিন্তু যারা হার্ড লেবার দেয়, কঠোর পরিশ্রম করে, তারা কিন্তু সাফল্যের চূড়ান্ত শিখরে থাকতো। তাই ভাগ্যে ঈশ্বরের আশীর্বাদ এবং পিতামাতার আশীর্বাদ, গুরুজনের আশীর্বাদের পাশাপাশি যদি সঠিক কর্ম করা যায়, হার্ড লেবার দেওয়া যায়, দুটো ফিল মিলিয়ে কিন্তু ভাগ্যে একটা ভালো উন্নতি লক্ষ্য করা যায়।
এক্ষেত্রে একটা জিনিস অবশ্যই বলবো, আপনারা আপনাদের জন্মছক অবশ্যই বিচার করাবেন, কারণ এই যে একটা সময় অর্থাৎ এক বছরের যে সময়টা স্প্যানটা আপনারা পাচ্ছেন, এই সময় যদি এক্সপার্টের রায় নিয়ে আপনারা সঠিকভাবে চলতে পারেন, তাহলে জীবনে যতগুলো অবস্ট্যাকেল আসুক না কেন, জীবনে যত সমস্যাই আসুক না কেন, কর্মক্ষেত্রে থেকে শুরু করে এডুকেশনের জায়গা থেকে এবং দেহভাব থেকে যেহেতু দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে, সমস্ত জায়গা থেকে একটা আমূল পরিবর্তন হতে পারে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বলছি, এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুব ভালো সময়, খুব ভালো সুযোগ, তাই সুযোগটাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। এরপর যেটা চলে আসবো দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃত সমতুল্য হয়ে থাকে, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ সমতুল্য হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টি থাকে অর্থাৎ পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। তাহলে পঞ্চম দৃষ্টি কোন হাউসে পড়ছে? পঞ্চম দৃষ্টি দেহভাবে পড়ছে, অর্থাৎ কেন্দ্রভাবে পড়ছে। ফার্স্ট হাউসে যখন দৃষ্টি প্রদান করবে তখন চারিত্রিক জায়গা থেকে অনেক উন্নতি লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার স্কিল বৃদ্ধি পাবে, এই সময় কিন্তু আপনার ভালো মন্দ বিচার বোধ বৃদ্ধি পাবে, অর্থাৎ কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ এই সময় কিন্তু আপনি রিয়েলাইজ করতে পারবেন। এই সময় কিন্তু যদি স্ট্রেস থাকে তাহলে সেই স্ট্রেস কমবে, এই সময় ওয়ার্কলোড কমবে, এই সময় সমস্ত জায়গায় দেবগুরু বৃহস্পতি ব্যালেন্স করাবে। ফার্স্ট হাউসকে বলা হয়ে থাকে দেহভাব, অর্থাৎ এখান থেকে স্বাস্থ্য দেখা হয়ে থাকে। এই সময় দেবগুরু বৃহস্পতি চর্বি কারক গ্রহ বলা হয়ে থাকে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বৃদ্ধিরও কারক গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ এই সময় যারা যোগা করছেন বা এক্সারসাইজের সাথে যুক্ত আছেন, নিত্য তারা জিমে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে দেহ কিন্তু ভালো থাকবে। এই সময় কিন্তু চর্বি হতে পারে, মেদ জমাতে পারে। এছাড়াও যদি পুরনো ব্যাধি থাকে, দেবগুরু বৃহস্পতি হানি কারক গ্রহ বলা হয়ে থাকে। অতীতে যদি বড় ধরনের ব্যাধি থাকে যেখানে মেডিসিনে খরচা হচ্ছে, হসপিটালে খরচা হচ্ছে, নার্সিংহোমে খরচা হচ্ছে, এই রোগ কিন্তু ধীরে ধীরে সমাপ্ত ঘটবে, মেডিসিনের খরচা কিন্তু ব্যালেন্স হবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এখানে বসে থেকে এখানে দৃষ্টি দিয়ে দেবগুরু বৃহস্পতি হানি করাবে। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় দেহের জায়গা থেকে ফার্স্ট হাউসে চূড়ান্তভাবে সাফল্য আসবে। এই সময় কিন্তু পার্সোনালিটি গ্রো হবে, এই সময় আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে, কোনো কাজে হার্ডওয়ার্ক ডিটারমিনেশন বাড়বে। অর্থাৎ যেখানেই আপনি পরিশ্রম করুন না কেন, সেটা জব হতে পারে, বিজনেস হতে পারে, সেখানে সঠিকভাবে মনোনিবেশ করে আপনি আপনার মতো করে কেরিয়ার সাফল্য কিন্তু আনতে পারেন। এই সময় ডিসিশান মেকিং পাওয়ার আপনার বাড়বে। এরপর চলে আসবো থার্ড হাউস, অর্থাৎ থার্ড ভাব বলতে বোঝায় পরাক্রমের স্থান, অর্থাৎ পরিশ্রমের স্থান বলা হয়ে থাকে। এই সময় কিন্তু ক্রিয়েটিভ মেন্টালিটি আপনার বৃদ্ধি পাবে, ক্রিয়েটিভ ওয়ার্ক আপনি করতে পারবেন। অর্থাৎ যারা অনলাইন পেশার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু খুব আইডিয়াল সময়। যারা কন্টেন্ট রাইটার, কন্টেন্ট ক্রিয়েটার তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা কাউন্সেলিং প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা কনসালটেন্সি দিচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা সেলস প্রফেশনে যুক্ত আছেন তারা টার্গেট ফুলফিল করতে পারবেন, তারা কথা বলে তার সামনে মানুষকে প্লিজ করতে পারবেন। এই সময় কিন্তু ছোটোখাটো আপনার যাত্রা হবে, ছোট থেকে বড় যাত্রাও হতে পারে। সেক্ষেত্রে কখনো সমুদ্রের যাত্রা হতে পারে, এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে জলযাত্রা হতে পারে, এক্ষেত্রে আকাশযাত্রা অর্থাৎ ফ্লাইটও এদিক ওদিক যাতায়াত বাড়তে পারে। এছাড়াও যারা সোশ্যাল ওয়ার্কার হিসাবে যুক্ত আছেন যে কোনো কাজে হতে পারে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা এনজিও করেছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এই সময় মান সম্মান বৃদ্ধি হবে। এই সময় আপনি কাছের মানুষকে খুঁজে পাবেন। এই সময় যদি ভাই বোনের সাথে কোনো কারণে রিলেশন খারাপ হয়ে গিয়ে থাকে, তাদের সাথে দেবগুরু বৃহস্পতি রিলেশনকে ব্যালেন্স করাবে। এই সময় আপনি গুরু পাশে পাবেন। এই সময় এমন একটা মানুষকে পাশে পাবেন যাকে আপনি অনেক দিন ধরে ভাবছিলেন গুরু হিসাবে, বা যার আশীর্বাদ, যার ব্লেসিং আপনি চাইছিলেন, এই সময় কিন্তু তার ব্লেসিং আপনি পাবেন। এই সময় আপনার পাড়া প্রতিবেশীর সাথে একটা কমিউনিকেশন ভালো থাকবে, পাড়া প্রতিবেশীর সাথে আপনার রিলেশন ভালো থাকবে। ছোটোখাটো যে কোনো ব্যাপারে আপনি নিজে অংশগ্রহণ করবেন এবং তাদের সমর্থন পাবেন এবং তাদের সাহায্য আপনি করবেন। এরপর যেটা চলে আসবো দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি। নবম দৃষ্টিকে বলা হয়ে থাকে ভাগ্যবর্ধক দৃষ্টি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নবম ভাবে থেকে তখন নবম দৃষ্টি যখন পঞ্চম ভাবে পড়বে, অর্থাৎ বিদ্যাস্থানে পড়বে, যেখানে শনি মহারাজ বসে আছেন, অর্থাৎ শনি মহারাজ বৃদ্ধিকারক গ্রহ। শনি মহারাজ যে কোনো কিছু সময়কে নির্ধারণ করেন, সেই শনি মহারাজের ওপর দেবগুরু বৃহস্পতি যখন দৃষ্টি থাকবে তখন শনি মহারাজকে ব্যালেন্স করবে। অর্থাৎ এই সময় কিন্তু এডুকেশন খুব ভালো হবে। যারা বিদ্যার্থীরা পড়াশোনা করছেন এই সময় কিন্তু সঠিকভাবে পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। যদি কম্পিটিটিভ এক্সাম এই সময় থেকে থাকে তাহলে কিন্তু এই সময় সাফল্য আসবে। যারা জবের জন্য ট্রাই করছেন তারা এই সময় জব পাওয়ার একটা পসিবিলিটি লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু যাদের সন্তান আসেনি তারা এই সময় সন্তান কনসিভ করতে পারবেন এবং যাদের সন্তান আছে, সন্তান নিয়ে যদি কোনো দুশ্চিন্তা থাকে সেই দুশ্চিন্তার সমাধান কিন্তু এই সময় হবে। সন্তানের বিভিন্ন জায়গা থেকে উন্নতি লক্ষ্য করা যাবে, তার পার্সোনালিটি গ্রো হবে, তার প্রফেশনাল লাইফে গ্রো লক্ষ্য করা যাবে এবং সন্তানের কেরিয়ারের সাফল্য, কেরিয়ারে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্থান থেকে লাভ রিলেশনকে দেখা হয়ে থাকে, অর্থাৎ এই সময় কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রে খুব ভালো হবে। অর্থাৎ যারা সিঙ্গেল আছেন তারা এই সময় কিন্তু ভালো কাছের মানুষ পেতে পারেন, ভালোবাসার মানুষ পেতে পারেন। এবং যারা অলরেডি রিলেশনের সাথে যুক্ত আছেন, অর্থাৎ যে সম্পর্কে আপনি যুক্ত আছেন তার সাথে সম্পর্ক আপনার দেবগুরু বৃহস্পতি ব্যালেন্স করাবে, তার সাথে রিলেশন ভালো থাকবে। কোনো কারণে যদি ব্রেকআপ হয়ে গিয়ে থাকে বা সম্পর্ক দূরে হয়ে গিয়ে থাকে, এই সময় দেবগুরু বৃহস্পতি সেই রিলেশনকে ব্যালেন্স করাবে, অর্থাৎ লাভ রিলেশন ক্ষেত্রেও খুব ভালো। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময় খুব ভালো, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। অর্থাৎ এই স্থানকে বিবেকবোধ বলা হয়ে থাকে। এই সময় আপনি বুঝতে পারবেন, এই সময় আপনি রিয়েলাইজ করতে পারবেন কোন জায়গায় টাকা লগ্নি করলে, অর্থাৎ সেটা এনএসসি হতে পারে, বিএসসি হতে পারে বা ফরেন ইনভেস্টমেন্ট হতে পারে। আপনি এই সময় রিয়েলাইজ করতে পারবেন কোথায় ইনভেস্টমেন্ট করলে সেখান থেকে একটা ভালো ভবিষ্যতে রিটার্ন পাওয়া যায়। অর্থাৎ শেয়ার মার্কেটে সকলের ক্ষেত্রে ভালো হবে। যারা অনলাইন পেশার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে। অর্থাৎ জ্ঞানের লোককে আপনি জ্ঞান দিচ্ছেন এবং তার মাধ্যমে আপনি নিজে জ্ঞান সংগ্রহ করছেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি পঞ্চমের লর্ড হিসাবে যখন নবমভাবে বসে আছে এবং নবম স্থান থেকে যখন পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু শনি যখন বৃদ্ধিকারক গ্রহ, এক্ষেত্রে এমন কিছু বিদ্যা, এমন কিছু জ্ঞান আপনি সঞ্চয় করতে পারেন যেটা ভবিষ্যতে গিয়ে আপনার জীবনে একটা সাফল্য নিয়ে আসতে চলেছে, অর্থাৎ কেরিয়ার আপনার সাফল্য নিয়ে আসতে চলেছে এবং সেক্ষেত্রে হয়তো দেখা যাবে প্রমোশন আপনার হয়ে যাচ্ছে। তো ওভারঅল যদি দেখা যায় পঞ্চম ভাবকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি ব্লেসিং পাওয়া যাবে। এরপর চলে আসবো অন্তিমে রেমেডি নিয়ে। রেমেডি বলার আগে একটা জিনিস আপনাদের অবশ্যই বলা দরকার, সেটা হলো আপনাদের পার্সোনাল বার্থ চার্ট অবশ্যই গণনা করতে হবে। সেখানে শনি এবং মঙ্গলের অবস্থান কীরকম আছে। যদি শনি মঙ্গলের অবস্থান সঠিক না থাকে তাহলে কিন্তু একটু সমস্যা আসতে পারে। দেবগুরু বৃহস্পতি ব্যালেন্স করাবে, কিন্তু যে সুপরিণতি পাওয়া দরকার, যে ব্লেসিং পাওয়া দরকার, সেই পাওনা থেকে কিন্তু কিছু অংশ হলেও আপনার বঞ্চিত হবেন। তাই অবশ্যই এক্সপার্টের রায় নেবেন, সঠিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে। যারা আমাকে ফলো করেন নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই সময় অবশ্যই আপনারা নিত্য হনুমান চল্লিশা জপ করুন এবং মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে গিয়ে আপনার হনুমানজিকে পুজো দিন এবং মঙ্গলের দেবতা বজরংবলী বলা হয়ে থাকে। যদি শনির অবস্থান খারাপ হয়ে থাকে অবশ্যই আপনাকে শনিদেবের বীজ মন্ত্র জপ করতে হবে। শনিবার করে আপনাকে শনি মন্দিরে গিয়ে পুজো দিতে হবে। এছাড়াও এই সময় যদি ইয়েলো সাফায়ার আপনার ধারণ করতে পারেন, অর্থাৎ হলুদ পোখরাজ বলা হয়ে থাকে, শিলনি হলুদ পোখরাজ যদি ধারণ করতে পারেন, দেবগুরু বৃহস্পতি ব্যালেন্স কারক গ্রহ বলা হয়ে থাকে, দেবগুরু বৃহস্পতি বিষ্ণুর আশীর্বাদ সমতুল্য বলা হয়ে থাকে। তাই দেবগুরু বৃহস্পতি যে স্থানে ভাগ্যের স্থানে অবস্থান করছে, ভাগ্যে একটা আমূল পরিবর্তন আনতে চলেছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে খুব ভালো একটা পরিণতি লক্ষ্য করা যাচ্ছে। দেহভাবে তার দৃষ্টি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সেখান থেকে একটা ভালো সুপরিণতি আপনারা পাবেন। অর্থাৎ ওভারঅল যদি দেখা যায় vrishchik রাশি জাতক জাতিকার জীবনে একটা আমূল পরিবর্তন আসবে এই এক বছর। আশা করি এই ভিডিও আপনাদের সকলের সামনে তুলে ধরতে পেরেছি, সকলে বুঝতে সুবিধা হয়েছে, প্রত্যেকটা ভাব নিয়ে আমি আলোচনা করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা চণ্ডী।